এই দেখেন সৌদি আরবে যাওয়ার জন্য কত কত জিনিস কেনা হয়েছে দাম বললে আপনারা দোকানদারের সাথে কে ঝগড়া করবেন আমরা সবাই মিলে দেখি এই যে দেখেন দুবাইয়ের বুর্খা বাচ্চার সংখ্যা হচ্ছে দুই জন বাচ্চার জিনিসপত্র আমার হাতে কেনি করতে হবে কত কাপড় চোপড় দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বাবুর কাপড় আসসালামু আলাইকুম সৌদি আরব আমাদের হাত ছেড়ে দিয়ে ডাকছে বলছে কবে আসবেন কবে আসবেন তাড়াতাড়ি চলে আসেন ব্যাগপত্র গুছিয়ে তো সেজন্যই এই যে দেখুন ব্যাগপত্র গুছানো শুরু হয়ে গেছে যদিও আজকে ব্যাগ গুছাবো না তবে কেনাকাটা করা কিন্তু শেষ তো একবার সৌদি আরব যাওয়ার আগে শপিং করি আরেকবার সৌদি আরব থেকে আসার সময় এত এত শপিং করি যাই হোক এবার বিদেশ যাওয়ার আগে টুকটাক কি কি শপিং করেছি চলুন একে দেখে নেই আমারটা দেখাবো বাচ্চা কাচ্চার জন্য এবার শপিং খুব কমই করা হয়েছে কারণ তাদের অলরেডি অনেক কাপড় চোপড় আছে আর বাচ্চার কাপড় চোপড় কিন্তু আমি ওই দেশ থেকে বেশি কিনি তো আমার হাতে রয়েছে সুতি জামা এই যে দেখুন এটা হচ্ছে উড়নাটা বেশ কিছুদিন আগে কিন্তু কাপড় চোপড় কিনে রাখা হয়েছিল তবে দর্জি দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে একটা জামার তারপরে হচ্ছে জামাটা মানে টেইলর দিয়ে বানানো হয়ে গেছে সুতি জামা বাসায় পরার জন্য যেহেতু সৌদি আরব খুবই গরম দেশ সুতি কাপড় চোপড়ই কিন্তু বেশি আরামদায়ক তারপর বরাবরের মতো রয়েছে কাপড় এবং কফি কালারের এরপর চলুন জামা দেখে একটা নেই এটা হচ্ছে একদম কড়া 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 বেগুনি কালার এই যে আমার না কালারফুল জামা কাপড় পরতে খুবই ভালো লাগে আর এগুলা যে আমি সৌদি আরব নিয়ে যাওয়ার জন্য কিনেছি সেটাও তো জানেন না এই যে জামাটা দেখেন যদি আয়রন করা হয় নাই মানে আমি এত বিজি থাকি আয়রন করার টাইমই পাই না দুইটা জামা কিন্তু আপনারা দেখে ফেলেছেন এখন তিন নাম্বার সুতি জামাটা চলেন আপনাদেরকে দেখায় আমার কাপড় দেখানোর দিকে মনে হইতেছে যে আমি করতেছি নিজের কাপড় নিজে দেখাইতেছি কি হইল গো আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা আমার জামা কাপড় দেখতে চায় এই যে দেখেন তিন নম্বর জামাটা একদম কাঠালি কালার এটা নাটা তারপরে হচ্ছে গিয়ে জামার কাপড় এটা হচ্ছে জামার কাপড়টা আর এই যে সালোয়ারের কাপড়টা কাঁঠালি রঙের আর আমার ভিডিও নাকি শুধুমাত্র আমার বয়সী যারা আছেন তারা নাকি দেখেন না যারা বাচ্চা আছে তারাও দেখে যারা ময়মুরব্বী আছে তারাও নাকি আমার ভিডিও খুব পছন্দ করে মাঝে মধ্যে আমি কমেন্টে শুনি পড়ি এগুলা ভালো লাগে শুনতে তারপর চলেন আচ্ছা আমার কিন্তু সুতি জামা কোনো শেষ হয় নাই দেখালো এই যে দেখে আরে সুতির সুতি আমার না এই যে এবার চারটা সুতি জামা বানিয়েছি আগের অনেক জামা আছে ঘরে নতুন চারটা বানিয়েছি এর মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই জামাটা এটাও কফি কালারের জামা তবে সাদা রং রয়েছে আর ইদানিং আমার সাদা কাপড় এত ভালো লাগে দোকানে গেলেই না সাদার দিকে আমার নজর পড়ে যায় আর এক সময় ছিল আমি সাদা কাপড় একদমই পছন্দ করতাম না কারণ দাগ বলে আবার দাগ বললে সেটা আ তাকায় থাকে তারপর হচ্ছে সালোয়ারের কাপড়টা আচ্ছা আমার কি কফি কালারের দুইটা জামা হয়ে গেল কি একই রকমের যাই হোক সমস্যা নেই আবার কিছু দর্শক আছে জানেন কি বলে যে এক কাপড় বারবার করে আরে একই কালারের যদি কারো দুই তিনটা কাপড় থাকে তাহলে সেটা করলে কি একই কাপড় বারবার হয়ে যায় তারপর দেখেন আমার প্রিয় জামাটা এটা হচ্ছে জামার কাপড়টা সামনের অংশ এটা হচ্ছে পিছনের অংশ ভালো লাগছে জামাটা আমার ভালো লেগেছে তো সুতি জামা দেখানো কিন্তু শেষ এখন চলেন জর্জেট জামা দেখি কিছুক্ষণ আগে কিন্তু আমি বলছিলাম যে সাদা কাপড়ের দিকে আমার খুব নজর পড়েছে এখন এই যে সাদা রঙের একটা স্যালোয়ার আমার হাতের চলে এসেছে তারপরে তারপর হচ্ছে সাদা রঙের জামা তার মানে আমি গর্জিয়াস এবার দুইটা জামা বানিয়েছি বিদেশ নিয়ে যাওয়ার জন্য এর মধ্যে একটা হচ্ছে সাদা কালার আপনারা সালোয়ার অলরেডি দেখে ফেলেছেন এখন দেখুন জামাটা পড়লে সুন্দর লাগবে না এই সাদা জামাটা দেখে আমার কিসের কথা মনে পড়ছে জানেন কলেজ লাইফের কথা যখন কলেজ আমি এরকম সাদা জামা করে যেতাম যাই হোক এই যে এটা হচ্ছে সামনের অংশ জামাটার আর হাতা তো দেখতেই পাচ্ছেন হাতার মধ্যে সুন্দর কাজ করা রয়েছে এবং পিছনের অংশ কোনো কাজ নেই একদম সিম্পল তারপর চলুন ওড়নাটা দেখে নিই যে জিনিসটা দেখতে আমাদের সবারই ভালো লাগে এবং ওড়নার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা অনেকে জামা কিনে থাকি ওড়না যদি গর্জিয়াস হয় তাহলে কিন্তু আমরা জামাটা পছন্দ করে ফেলি এই যে দেখুন ওড়নাটা ওড়নাটার পুরো পার দিয়ে সুন্দর কাজ করা আছে সাদার মধ্যে হালকা হালকা গোলাপি রঙ হয়ে গেল সাদা জামার ওড়না এতক্ষণ দেখলেন সাদা কালার এখন চলেন একটু কালচে রঙের কালার দেখে নিই কালচে বলতে এই কালারটা হচ্ছে পিত কালার সম্ভবত পিত কালার আমি কিন্তু রং ততটা চিনি না এই যে দেখেন কি কালার বলেন এটা কিন্তু সাদাটা থেকে বেশি গর্জিয়াস দাম বলবো না দাম বললে আপনারা দোকানদারের সাথে কি ঝগড়া করবেন বলবেন সনি আপুরে দেখে আসছি উনি জামা নিছে এত টাকা দিয়ে আপনি কেন আমার কাছে এত টাকা চাইছেন ঝগড়া করবেন ঝগড়ার দরকার নাই আমি জামার দাম বলবো না আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পিট কালারের এবং সালোয়ারের মধ্যে দেখুন নিচের অংশ দিয়ে কাজ করা তারপর চলুন জামার কাপড়টা দেখাই এটাও না অনেক গর্জিয়াস ভালো লাগছে দেখতে কারণ আমার চমকালো জিনিস বেশি ভালো লাগে এই যে দেখেন জামাটা সুন্দর না আর হাতা দেখেন হাতার মধ্যে এটা হচ্ছে জামার সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ তো এই গেল আমার গর্জিয়াস দুই দুইটা জামা এবং সুতি কয়টা জামা দেখেছিলাম আমরা চারটা জামা তো আমার জামা দেখলেন আর কি দেখবে লাঠি এটা লাঠি না এটা হচ্ছে পিঠ চুলকানি এটা মাঝে মধ্যে দরকার পড়ে কি আমার না সবারই কিন্তু ফ্যামিলিতে কিন্তু সবারই এই জিনিসটা দরকার পড়ে মাঝে মধ্যেই আমরা চিরুনি দিয়ে পিঠ চুলকাই ঠিক না তো আমার চোখের সামনে এটা পড়লো ভাবলাম যে নিয়ে যায় এই সৌদি আর কেগুলো পাওয়া যায় ভাবলাম যে নিয়ে যায় আমি কমন জিনিস একটা গান সে বুঝছেন

এটা বাংলাদেশ থেকে আনলো এটা নাকি দুবাইয়ের বুর্খা চলে দুবাইয় বুর্খা দেখি বাংলাদেশ থেকে আনা দুবাইয়ের বুর্খা বুর্খা রে বুর্খা এতগুলা টাকা খরচ করে তোরে আনছি চল দেখি চল দেখি তকে আমরা সবাই মিলে দেখি এই যে দুবাইয়ের বুর্খা এটা হচ্ছে বুর্খার সামনের অংশ এবং এটা হচ্ছে হাতা দেখেন এটা কিন্তু এই পার্ট না এটা আটকানো যে সামনের যে লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটকানো তবে অনেক ভারী পিছন সাইড দেখেন একদম ফাঁকা পিছনে শুধু সামনের সাইডে কাজ করা এবং এই গোর্খাটার দাম কেন বেশি নিয়েছে জানেন কাপড়ের জন্য কাপড় নাকি অনেক ভালো এক নাম্বার দুই নাম্বার একশো নাম্বার কাপড় বুঝতে পারছেন এই কাপড়ের জন্য বুরখাটার দাম নিয়েছি যদি আমি চেয়েছিলাম আর একটু কম নিতে কিন্তু কেন যেন এটার প্রতি মায়া লেগে গিয়েছিল তারপরে বেশি দাম দিয়ে এটা নিয়েছি তো এটা হচ্ছে বুরখা বুরখার সাথে এটা হচ্ছে গিয়ে সে যা এটা কি কালার কফি কালার

বুরখার মধ্যে বেস্ট হচ্ছে কালো রং আপনি কালো রঙের একটা বুরখা পইলা দেখেন কেমন লাগে আর অন্য রঙের বুরখা একটা পইলা দেখেন কেমন লাগে সবচেয়ে বেশি সুন্দর লাগবে কালো রঙের বুরখা তো চলেন এটা আমরা দেখে নেই এই যে দেখেন এটা একবারে যে কুচকুচে কালো সেটা না কালোর মধ্যে কেমন যেন সুরমা কালার ওরকম কালো এই যে হাতার দিক দিয়ে কাজ দেwidehat কাজ এখন বোরখার সাথে রয়েছে বরা বরের মতোই হিজাব কালো রঙের হিজাব কতই না সুন্দর না বোরখা দেখলেন সুতি জামা দেখলেন গর্জিয়াস জামা দেখলেন তারপর কি দেখবেন ব্যাগ দেখবেন না বিদেশ যাব ব্যাগ নিয়ে যাবেন নাকি সাথে করে যদি ওইখান থেকে অনেক ব্যাগ কিনা হয় তবে দেশ থেকে বেরোবে একটা ব্যাগ কিনতে কারণ সবসময় ছোটখাটো মাঝারি সাইজের ব্যাগ কিনি বড় ব্যাগ কিনা হয় না কারণ এবার বাচ্চার সংখ্যা হচ্ছে দুইজন দুইজন বাচ্চার জিনিসপত্র আবার হাতে ক্যারি করতে হবে এর জন্য আনা হয়েছে একটু বড় সাইজের ব্যাগ এই যে দেখেন ব্যাগের মধ্যে রয়েছে তিন তিনটা পার্ট তিনটা চেইন রয়েছে মানে অনেক জিনিস এটার মধ্যে ক্যারি করা যাবে না এবং ব্যাগটাও কিন্তু অনেক নরম দাম বলবো না যে বললাম দাম বললে দোকানদারের সাথে গিয়ে ঝগড়া করবে এই যে ব্যাগটা যদিও এটা না কমন যদি এরকম ব্যাগ অনেকে দেখেছি মিশারির গেঞ্জি প্যান্ট আমার হয় নাই কারণ বাংলাদেশের প্যান্ট মিশারির সাইজ আমি পাই না মিশারি যেহেতু মার্শাল একটু হেলদি তো তার সাইজে আমি প্যান্ট পাই না এজন্য তার প্যান্ট আমি এখান থেকে কিনি নাই আরো বাচ্চাদের বাবুর কাপড় দুঃখের কথা কি বলবো বাবুর কাপড় চোপড়ের অভাব নাই ওর জন্মের আগে থেকে এত গিফট পাইতেছে এত কাপড় চোপড় মানুষজন দিতেছে যে আমার কিনতেই হইতাছে না আর সবচেয়ে ঝামেলায় করছি যে জিনিসটা জানেন সবাই একই সাইজের কাপড় দেয় তো বাবু বড় হইলে কি করবো এখন যে কাপড় চোপড় গুলো দিচ্ছে এগুলো এখনই পরতে পারবো আর এত কাপড় তো একসাথে পরানো সম্ভব না তো এখানে রয়েছে আমাদের বাবুর তিন সেট নতুন জামা আমার সামনে আপনারা যত কাপড় চোপড় দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সব বাবুর কাপড় এবং এই কাপড়গুলো একদিনও ইউজ করা হয় নাই একদিনও না এখনো আমাদের বাবুর প্রিয় জনরা তাকে এত এত গিফট করছে কাপড় গুলা তো নতুন থাকবে কিন্তু ছোট হয়ে যাবে না সামনের বছর তো আর এগুলা পরাইতে পারবো না এগুলো হচ্ছে শীতের কাপড় আর যখন শীত ছিল তখন তো বাবু অনেক ছোট ছিল এগুলো পরানো যায় নাই তো এজন্য অনেক অনেক কাপড় এখনো রয়ে গেছে আর মায়া লাগতেছে তো বাবুর যেহেতু অনেক অনেক কাপড় আছে জন্য কিন্তু আর বাবুর জন্য আমি কোনো কাপড় সাপড় কিনি নাই শুধু মিশাই জন্য দুই তিনটা গেঞ্জি কেনা হয়েছে তো এই হচ্ছে সৌদি আরব যাওয়া উপলক্ষে আমার শপিং মিশারি আর মিশারির বোনের শপিং তো বলতে গেলে করিই নাই টুকটাক আর কি করা হয়েছে তো এই যে আর মিশারির বাবা যে বিদেশ থেকে বাবুর জন্য এই তেল লুশন তারপর শ্যাম্পু নিয়ে আসছে এগুলো একদিনও ব্যবহার করি নাই গো একদিনও না কারণ ছোট বাচ্চা এগুলো আমি দেই নাই বাংলাদেশ থেকে যে অলি বয়েল আনা হয়েছে ওইগুলো দিন দিয়েছি এখন এগুলো যদি বাড়িতে রেখে যায় তাহলে কিনিবো মিやつ শেফে যাব এর জন্য ভাবতাসি যে এগুলাও সাথে করে নিয়ে গেলে ভালো হবে দেখি মিশারি দেবুর সাথে পরামর্শ করে কি করা যায় উনি যদি বলে সাথে করে নিয়ে যেতে তাহলে নিয়ে যাব আর এত জিনিসপত্র যে কিনলাম এগুলা নেওয়ার জন্য তো একটা ব্যাগের প্রয়োজন তাই না ওইদিক দেখ তো ব্যাগ আন হয়েছে বিশাল বড় কাপড়ের ব্যাগ এটাতে তিনটা চেঞ্জ হয়েছে বড় করা যায় আবার ছোটও করা যায় তো এরকম আরো একটা ব্যাগ আমার কাছে আছে তো দুই ব্যাগ ভরে শুধু কাপড় চোপড় নিয়ে যাব এবং বড় লাগেজ ভরে মাছ মাংস এগুলো নিয়ে যাব তো এবার যেহেতু আমরা মানুষজন বেশি মালপত্র কিন্তু বেশি নিতে পারবো আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা সই সালামতে এয়ারপোর্ট যাইতে পারি কিনা সই সালামতে আবার সৌদি আরব পৌঁছাই মালপত্র সব বুঝে পাই কিনা সেটাও কিন্তু একটা ভাবার বিষয় যাই হোক গলাটা শুকাই গেছে আপনাদের এগুলা দেখাইতে দেখাইতে এগুলা নিয়ে কথা বলতে বলতে তো কত কাপড় চোপড় রে আল্লাহ মায়া লাগতাছে যদি ওর সাইজের কাউকে পাইতাম তাহলে আমি এগুলা দিয়ে দিতাম কিছু কিছু কারণ এই কাপড়গুলা তো নষ্ট হইবো কত কত কাপড় রে আল্লাহ রে আল্লাহ আল্লাহ কত সুন্দর সুন্দর বাচ্চাদের কিউ কিউট কাপড় যখন আমার মেয়ে ছিল না মার্কেটে গেলে মেয়েদের কাপড় দেখলে এত ভালো লাগতো ভাবতাম যে কবে কিনবো কবে কিনবো আর এখন দেখেন আমার মেয়ের কত কাপড় কত কাপড় আল্লাহ চল্লিশ পিস চল্লিশটা কম তো হইব না ত্রিশ থেকে চল্লিশ পিস কাপড় সেট সেট জামার শুধু এগুলা না আরো একটা জিনিস দেখে যান এই বস্তা এই বস্তার মধ্যে রয়েছে বাবুর ডাইপার এখানে ছয় প্যাকেট এরকম ডাইপার আনা হয়েছে তিন প্যাকেট এরকম ওয়েট টিস্যু আনা হয়েছে সাথে আনা হয়েছে তিনটা মলম এগুলোও সাধ্য করে নিয়ে যাব কারণ সৌদি আরবে প্যাম্পারসের দাম অনেক বেশি যেহেতু মানুষ অনেকজন যাব মালপত্র বেশি নিয়ে যেতে পারব এজন্য ভাবলাম যে ড্রাইবারও সাথে করে নিয়ে যায় কিনে নিয়ে যায় তো এই জন্য এগুলো কেনা এখানে পুরো একটা বস্তা আল্লাহ কত বেশি জানি হয় আর এদিকটাই দেখেন বেশ কিছু ঔষধপত্র এখানে রয়েছে গ্যাস্ট্রিকের বড়ি জ্বর ঠান্ডা কাশি তারপর নাপা এক্সট্রা এগুলা নিয়ে যেতেছি এবং বাবুর জন্য কিছু সিরাপ নিয়ে যেতেছি ঠান্ডা জ্বর কাশি যেহেতু এক দেশ থেকে আরেক দেশে যাবো যাওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা জল লেগে যায় এজন্য এখান থেকে আগে থেকে প্রস্তুতি নিয়ে যেতেছি ওষুধ গুলি নিয়ে যেতেছি আর ওই দেশে ওষুধ যে দাম বাবা বাবা কষ্টি বানছি তারপরে বাবুর জন্য মাথার অনেকগুলা ব্যান্ড আনছি তো এই হচ্ছে টুকি কেনাকাটা বললাম না কিনবো না কিনবো না করে অনেক জিনিস কিনা হয়ে গেছে এই যে দেখেন সিপা থেকে আরো কত কত কাপড় বের হইতেছে এতগুলো সব হয়েছে বাবুর কাপড় বুঝছেন কবে করবে এগুলা কবে সব ছোট হয়ে যেতেছে যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব যেন সহিমতে পৌঁছাতে পারে আপনারা দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ